সম্মানিত সাংবাদিক বৃন্দ এবং উপস্থিতিবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা 2000 সালে ইসলামিক প্রতিষ্ঠান হিসাবে ফারিস্টের যখন আগমন হয়েছে, আমরা আলেম মানুষ, যেহেতু আমরা ইন্স্যুরেন্স বিশ্বাস করি না, কিন্তু এদেশে এই কোম্পানিকে বলা হয়েছিল যেটা হবে সমস্ত ইন্স্যুরেন্স জগতের ইমাম। এই ইমামের নেতৃত্ব দেওয়ার জন্য যখন আমরা আসি, যখন এখানে 18 বছর চাকরি করি, 18 বছরের মধ্যে আমাদের বিরুদ্ধে আলহামদুলিল্লাহ কোনো একটা দাগ নাই। 18 বছর পর্যন্ত চাকরি করার পরে এরপরে কিছু চাটুকদার যারা সরকারের সহযোগিতা নিয়ে বলল এরা ইসলামের জন্য কাজ করে, অর্থাৎ এই মানুষগুলিকে রাখা যাবে না, এদেরকে থাকলে, আমরা থাকলে তারা চুরি করতে পারবে না। এই জন্য আমাদেরকে ইসলাম প্রিয় মানুষদেরকে ন্যায় সত্যের উপর যারা ছিল তাদেরকে সরিয়ে দিয়ে একটা দুষ্ট চক্রকে বসিয়ে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে। আমরা আমাদের ইজ্জতের ডরে, সম্মানের ডরে যখন আমাদের চাকরিচ্যুত করবে তখন বাধ্য হয়ে আমরা আমাদের ইজ্জতের দিক তাকাইয়া আমরা নিজেরা পদত্যাগ করে চলে যাই। কারণ হলো পদত্যাগ করলে টাকা দিবে না, না হলে আমাদেরকে অন্যরকম আমাদের জীবনে একটা কলঙ্ক লাগাই দিবে। আমাদেরকে এই ধরনের কথা ছিল। আজকে আসুন, এই সমস্ত যারা দশের সম্পদ নষ্ট করে আজকে যারা এত বড় বিল্ডিং এর উপর বসে আছে, আজকে তারা হইল মেহমান। আজকে তারা আসলে ফারিস্টের কল্যাণ কামনা করতে আসে নাই, ফারিস্টের লুট করতে আসছে। আজকে সময় এসেছে ঐক্যবদ্ধভাবে এই সমস্ত লুটেদেরকে আমরা প্রতিহত যদি না করি, আমরা ক্ষতি হব, জনগণ ক্ষতি হবে, ক্ষতি হবে বাংলাদেশ। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।